কুদ্দুস চাইতে লাউ দিয়া ফিটা দিয়া বউ মেরা লাইল না তে, এটা পত্রিকাত বেড়াই যাইছে না কথাটা। আমি কংসনগর মাহফিলের কথাটা আবার জিগাইছি না তারে, কথাটা কি তা হইছে কইয়া লিতাম নাকি? কংসনগর মাহফিলে গিয়া কইলাম, বাও কুদ্দুসরা খবর দাও। কখন কুদ্দুস? তো লাউ কুদ্দুস নেই। আমি কই লাউ কুদ্দুসরা খবর দাও। কুদ্দুস আইয়া খেলুর হিসাবে কি তোমার নাম লাউ কুদ্দুস? কয় জি হুজুর, মাইনষ কয় লাউ কুদ্দুস। আমি ঘটনাটা কি তো হইছে খুললা কছেন, এটাতে শুনলাম তুমি বলে কিতা করছ। কয় হুজুর আপনি কেউ আমার ঘটনাটা জিগায় না, খালি আমার লাউ কুদ্দুস কে টিটকারি মারে, ঘটনাটা যে কি হইছে এটা তো কেউ জানে না। আমি কি হইছে ঘটনাটা খুললা কা? কয় হুজুর এই বছর উত্তরবঙ্গে আলু হইছে বেশি, আমড়েগুলো আলু হইছে মাসাল্লাহ বালা, খ্যাত ফইরা রইছে নব্বই টাকা মন, কংসনগর বাজারে রইছে কয় সত্তর টাকা দিবেন নি। খ্যাত তোলার মধ্যে ফইরা রইছে নব্বই টাকা মন, আর বাজারও দাম কয় সত্তর টাকা। বইয়া রইলাম দেখি দামটা বাড়েনি, দিন যখন বাড়তে আছে দাম আরো কমতে আছে। কতক্ষণ পরে একটা ইয়া কয় পাঁচষট্টি টাকা বেচবেন নি। আমি দেখি আর কদ্দূর বাড়েনি, কতক্ষণ পরে কয় ষাট টাকা দিবেন নিও। দেখি এটা বন্ধ করেন, বন্ধ করেন, পারেননি বন্ধ করতে পারেননি? পারেন, পারলে বন্ধ করেন না। আছে তো এক মাহফিল গিয়াছে, একবার মোবাইল যে বাজ্যে উঠছে, আমি কইছি বন্ধ করেন, লোকের বন্ধ করো। সকলে মিললে আবার যেমন যাতা দিছে আবার উঠতে দিছে দৌড়। আমি কি তার এবার দৌড় দিল কে রে? কতক্ষণ পরে এবার আইসে, আমি কই কি তো? কই হুজুর মোবাইলটা বন্ধ করতাম গেছিলাম। আমি কই আপনি পারেন না? কয় জি না হুজুর, আমি খালি লাল ডার করছি আর চিনি। কয় কচ্চাটা টিপ দিলে কথা কন যা, লালটা টিপ দিলে কাইটা যায় গিয়া, এটা খালি শিখছি, বন্ধ করে কেমনে এটা শিখছি। আমি কখন শিখাইছি নি? কয় হ, ঘরের তারা কইছে লালটা জাতা দিয়ে ধরে রাখলে এসারে। কয় জাতা তো আগে থেকে পারি, জায়গা এটা চিনি না, জাতা তো শিক্ষা লাইছি সুইটা থাকতে। হ্যাঁ, তো শেষ পর্যন্ত আলুর দাম উঠছে কত? সচেতন শ্রোতা মার্শাল্লাহ, এইরকম শ্রোতার ভিতরে ওয়াজ করে মজা আছে। কত উঠছে? কথা কইন না, কত উঠছে? আলুর দাম উঠছে ষাট টাকা। ষাট টাকা যখন আলুর দাম উঠছে তাকে সেইটা আলুটি বেচা বাড়ির দিকে রওনা দিছি। এমন টাইমে দেখি একটা লাউ লইয়া বাজারও হইতে আছে। যেখানে একটা লাউ দে, একটা লাউ কিনা বাড়ির ঘাটাত গেছি, দেখি আমরা তাই আমরা কেন ওয়াইফ ওয়াইফ আমরা তাই দেখি যেই বেচাইতে সেই বেচ যায়। যে গেলাম রান্ধনের খবর কিতা, কয় অহন গিয়া বোয়ায়াম। কয় হুজুর দিনের বাজে এগারোটা সহালে গেছি, মনটা কয় মাটিটা কাপড় দিয়া খাইয়া লাই, আর তাই কয় অহন বিলে গিয়া বয় বা আতা ছিল ওটা কি চালাইলাম একটা আলাদা কর সাইড দিয়ে দেখি তাই নাই। আমি কোন কিতা লাউয়ের ফিরে বউ মরে কেমনে? কহুজুর এটা তো আমারও চিন্তা। পরে টিপ দিয়ে দেখি লাউটা বাতি পড়ছে, তাই সহ্য করতে পারছে না।
নাউজুবিল্লাহ কয় না রে, এই কাম করবে গরুর লগে না ফাইলে আপনি বউ কিনেন কিনতে একবার দিয়ে সবসময় চিন্তা থাকে। একটা যে সেতা তে আবার কইয়া রাখছে বাসর করো আমার সেট বেশি, হে ভিডিওকে সারবো আমার কম, কয় না আমারও করে বেশি, ভিডিও কয় আমারও করে কম, এবারই সমান সমান। তারপরেও বেড়ায় কইতাছে ও না আমার যে সেট বেশি এটা বুঝবা কেমনে, সবসময় আমি তোমারে তুমি কইরা কয়াম, যেই দিন দেখবা যে আপনি কইরা কই মনে করবা যে আমি সেইটা গেছি গা। তে মাটি কাটে মাটি কেটে খাইতো আইয়া বইছে, বইয়া সেটা সেটা দেখে যে তরকারিটা এমন মুহ দেওয়ানোর মতো কোনো রুচি নাই। তে হেগুল এই ভাত খাইতে বইয়া সেটা কইতাছে কি তার আনছে, এই কনের লগে লগে বেডি উঠটা দিয়া লাইছে দৌড়, তা আমরা তাই না আপনি কইয়া লাইছে গো। তে গিয়া বেরিয়ে গিয়ে হরির কাছে খেরুই রয়েছে, তে হাতে কিরমিরাইতাছে কইতাছে আম্মার লগে গিয়া খেরুইয়া বাচ্চা না হইলে আচ্ছা খবর করাইয়া সেটা দিলাম, বলতে থাকলো তরকারি।